আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও আরেকটি ওয়েল্ডিং মেশিনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এটা হলো ঝালাই মেশিন, পাশাপাশি মিক ওয়েল্ডিং মেশিন। দেখুন মিক এম এম এ দুইটাই কিন্তু এটার মধ্যে আসে, দুইশো পঞ্চাশ এম্পিয়ার। মেশিনটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। তারপরে কিন্তু নতুন মেশিন কিন্তু হঠাৎ করে নষ্ট হয়ে গেছে। এই মেশিনটা কিন্তু দুই দিন মাত্র চালাইতে পারছিল, তারপরে এই ধরনের সমস্যাগুলো হয়েছে। এটা কাজের ভিডিও আসলে দেই নাই, কাজের ব্যস্ততার কারণে। দেখতে পাচ্ছেন এখানে যে আইজিবিটিগুলো আছে সবগুলো আইজিবিটি কিন্তু ব্রাস্ট হয়ে গেছিল, এগুলো আমি চেঞ্জ করছি। এর পাশাপাশি এসএমডি যে রেজিস্টারগুলো আছিল এগুলো সমস্যা হয়েছে, এগুলো পাল্টানো হয়েছে। আপনাদের যাদের এই ধরনের ওয়েল্ডিং মেশিনগুলো আছে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের কাছ থেকে এই ওয়েল্ডিং মেশিনগুলো সার্ভিসিং করে নিতে পারবেন। তাছাড়া আমাদের আশেপাশে যারা আছেন তারা আমাদের দোকানে এসেও কিন্তু এই ওয়েল্ডিং মেশিনগুলো সার্ভিসিং করতে পারবেন। আমাদের ঠিকানা হলো স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু মেশিনটা ওকে হয়েছে, এখন এটার মধ্যে ঝালাই যে হইতেছে এটা দেখাবো। মিক জ্বালাইটা করে দেখাচ্ছি, আর এম এম এ জ্বালাইটা এটা কিন্তু অফ রাখছি। এ দেখুন এটা ঝালাই করতেছি, দেখুন কত সুন্দর নিখুঁত কিন্তু ঝালাই হইতেছে। আপনাদের যাদের এই ধরনের মেশিন আছে বা নষ্ট হয়ে গেছে, যদি সার্ভিসিং করতে চান তাহলে আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে কিন্তু পাঠাইতে পারবেন। আমরা সার্ভিসিং করে আবার পাঠিয়ে দেবো। আর যারা আমাদের আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের দোকানে এসে মেশিনগুলো সার্ভিসিং করতে পারবেন। আর আমাদের ঠিকানা হলো স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। দেখুন একদম মেন রোডের সাথে কিন্তু আমাদের দোকান, এই দোকানের সাইনবোর্ড। আমরা ওয়েল্ডিং মেশিনের যে কোনো সমস্যা কিন্তু সমাধান করে থাকি। যে কোনো welding machine, three phase, single phase, সব ধরনের ওয়েল্ডিং মেশিন কিন্তু আমরা সার্ভিসিং করে থাকি। এবং এটার পাশাপাশি সব ধরনের রিপেয়ার করার পার্টসগুলো কিন্তু আমাদের কাছে আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।